আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছে। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। মন মানসিকতা ভালো নাই, বাবাকে হারাই কেমন যেন অস্থির অস্থির লাগতেছে। তো ওই জায়গাতে হচ্ছে আমি অনেকদিন পরেই আসলাম। আসলে ওই যে দ্বিতীয়বার দেশটা স্বাধীন হওয়ার পর থেকে না আমাদের মনের ভিতর তো অশান্তি ছিল। আমার বাবা অসুস্থ ছিল, হসপিটালে ছিল, তার মধ্যে হচ্ছে আমার বাবা মারা গেছে। সব কিছু মিলে আসলে দুনিয়াদারি সব কিছু অন্ধকার অন্ধকার লাগতেছে। এই জায়গাতে আসলে আসলে আমার মনটা ভালো হয়ে যেত, কিন্তু এখন কোনো রকম ভালো লাগতেছে না আমার। এখানে আসি, প্যারা মাঠে আসি, দেখতেছি এখানে মানে শিক্ষার্থীরা যথেষ্ট পরিমাণ আর্ট করছে এখানে, অনেক সুন্দর সুন্দর করে এগুলো দেখতেছি। আর হচ্ছে আমি ভিডিও করতেছি আপনাদেরকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আর পুরো বাংলাদেশে হচ্ছে শিক্ষার্থীরা আর্ট করছে, এগুলো তো আসলে আমার এখনো দেখা হয় নাই। মন মানসিকতা ভালো নাই এটার জন্য আসলে। আর ওনাকে তো জীবনেও আমরা ভুলতে পারবো না, আবু সাইদকে। আমার বাবার জন্য সবাই দোয়া করবেন। বাবাকে হারায় দুনিয়াদারি সবকিছু কেমন যেন অন্ধকার অন্ধকার লাগতেছে। প্রথমত হারাইছি ভাইয়াকে, এখন হচ্ছে বাবাকে হারাইছি। কিছুই ভালো লাগতেছে না, মানে বুঝাতে পারতেছি না আমার কিরকম লাগতেছে সেটা।
আপনি অবশ্যই অবশ্যই।
পুরো প্যারার মাটি হচ্ছে আর্ট। আমরা মেয়েরা হচ্ছে স্বাধীনভাবে চলাফেরা করতে চাই, আর চাই দেশের মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক, নিরাপদে থাকুক। অনেক সুন্দর লেখা লিখছে তো, পোস্ট ডিলিট করে লাভ নাই, স্ক্রিনশট আছে প্রিয় অভিভাবক।